অন্নপূর্ণা কটন মিলের জমিও একদিন বিক্রি হয়ে যাবে, আশঙ্কা অর্জুন সিংয়ের। শ্যামনগর অন্নপূর্ণা কটন মিলের জমিও একদিন বিক্রি হয়ে যাবে, এমনই আশঙ্কা করছেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। শুক্রবার শ্যামনগর অন্নপূর্ণা কটন মিলের মাঠে বিজয় সংকল্প সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, একটা সময় অন্নপূর্ণা কটন মিলের সুনাম ছিল, কিন্তু ধীরে ধীরে ওই মিলের মেশিনপত্র, যন্ত্রাংশ সব বিক্রি করে দেওয়া হয়েছে। মিলের জমিটা একদিন বিক্রি হয়ে যাবে। তার দাবি, তৃণমূল ক্ষমতায় আসার পর বাংলায় একটাও নতুন শিল্প গড়ে ওঠেনি, অথচ শিল্পক্ষেত্রে আসাম এগোচ্ছে, ওখানকার চা বাগানগুলো ঠিকমতো চলছে।
আজকে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ চায় কি আসামে আমরা যাই, আসামে ব্যবসা করি, আসামে বিজনেস করি, আসামে মানুষের সঙ্গে মিশি, যেভাবে আসামকে ডেভেলপ করে দিচ্ছে। আর পাশেই আমরা যেখানে আমরা বসবাস করি, আমরা যেখানে বসবাস করি পশ্চিমবাংলা, সেখানকার মুখ্যমন্ত্রী কিভাবে এখানকার ইন্ডাস্ট্রি শেষ হবে, কিভাবে কলকারখানা বন্ধ হবে, কিভাবে কলকারখানা জমিগুলো বেচে দিতে হবে। আজকে যে এই অন্নপূর্ণা কটন মিলের মাঠে আমরা এখানে মিটিং করছি, পাশেই কটন মিল আছে। এই কটন মিলের একটা সময় অনেক নাম সুনাম ছিল, আজকে কটন মিলে সমস্ত জিনিস বিক্রি করে দেওয়া হয়েছে, পার্টস, মেশিন সব কিছুই বিক্রি বিক্রি করে দেওয়া হয়েছে। এখানে কোনো কারখানা বলে কিছু নেই। এই জমিটাও দেখবেন কালকে হয়তো কোনো অসাধু শক্তিকে বিক্রি করে দেওয়া হবে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এখানকার যিনি আছেন, ইনি একজন ইন্ডাস্ট্রি বিরোধী। ইন্ডাস্ট্রিকে উনি বাংলায় থাকতে দিতে চান না। উনি চান কি পশ্চিমবাংলা ইন্ডাস্ট্রিগুলো যেভাবে শেষ হবে, পশ্চিমবাংলা ইন্ডাস্ট্রিগুলো শেষ হলে তার ভাইপো ব্যানার্জির অনেক সুযোগ সুবিধা হবে। কেন সেখানে বাড়ি তৈরি হবে, সেখানে বিল্ডিং তৈরি হবে। আজকে বাংলায় কোনো ইন্ডাস্ট্রি আসছে না, বাংলায় কোনো চায় বাগান চলছে না। উনি যখন ভোট আসে তখন মাঝে মাঝে একটা দুটো চায় বাগানকে অধিগ্রহণ নাম করে, পরে ভোটের পরে সেই চায় বাগান আবার বন্ধ হয়ে যায়। কিন্তু হেমন্তদা যেখানে আসামে আছেন, যেভাবে উনি চায় বাগানদেরকে সাপোর্ট করেন, যেভাবে ওখানকার ইন্ডাস্ট্রিকে সাপোর্ট করেন, আমি মনে করি এরকম মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষের মধ্যে থাকলে নিশ্চিতভাবে আমাদের যেরকম আসাম ডেভেলপ হয়েছে, পশ্চিমবাংলাও ডেভেলপ হবে।
এদিন তিনি বলেন, বাংলা মানুষ তাকিয়েছেন মোদিজির দিকে, তাকিয়েছেন অমিত শাহের দিকে। কারণ বাংলায় যেভাবে সাধারণ মানুষ ও শ্রমিক শ্রেণীর উপর অত্যাচার জুলুম চলছে, সেই অত্যাচার থেকে বাংলা মানুষ এখন মুক্তি চাইছেন।
তবে মোদীজির গ্যারান্টির উপর মানুষের বিশ্বাস আছে। তার দাবি, বাংলায় বিজেপি পঁয়ত্রিশ আসন পেলে তার মধ্যে ব্যারাকপুর আসনও থাকবে।
বাংলার মানুষ কিন্তু তাকিয়ে আছে মোদিজির কাছে, বাংলা মানুষ তাকিয়ে আছে অমিত শাহজির কাছে, কি যে অত্যাচার, যে যে জুলুম এখানে পশ্চিমবাংলার মানুষের উপরে হচ্ছে, যে জুলুম এখানে মাদের বোনদের উপরে হচ্ছে, যে জুলুম এখানে শ্রমিকদের উপরে হচ্ছে, ছাত্ররা বিনা পয়সা দিয়ে অ্যাডমিশন হয় না যে রাজ্যে, যে রাজ্যে আপনি কোনো ব্যবসা করতে পারবেন না, সেই জায়গা আমরা সবাই তাকিয়ে আছি মোদিজির উপরে। এই কুশাসন এই শেষ করে কিভাবে পশ্চিমবাংলা সুশাসনকে ফিরিয়ে আনতে হবে। পশ্চিমবাংলা সুশাসন ফিরিয়ে আনার জন্য একমাত্র আমরা সবাই বিশ্বাস করছি মোদিজি গ্যারান্টির উপরে, মোদিজির উপরে সবার ভরসা আছে। মোদিজি যে ডাক দিয়েছেন, আব কি বার, আব কি বার, আব কি বার, এই মন্ত্রকে নিয়ে আমরা মাঠে নেমেছি। আপনি নিশ্চিত থাকুন, আপনি আমাদের এখানে এসছেন, আমরা খুব গর্বিত। আমরা আশা করি আপনি যখন বিজয় পশ্চিমবাংলা যখন পঁয়ত্রিশটা সিট জিতবো, ব্যারাকপুর তার মধ্যে একজন থাক একটা থাকবে। আমরা আবার আপনাকে ডাকবো, আপনি এসে আমাদেরকে আবার আশীর্বাদ করে যাবেন। আর বাংলাকে একটু নজর দেবেন। আমরা জানি আপনি অনেক ক্ষমতাশীল মানুষ, আপনি যা কথা বলেন মুখের উপরে বলেন। আপনার আপনার এখানে বাংলায় প্রত্যেকটা মানুষ আপনাকে জানে, প্রত্যেকটা মানুষ আপনার আপনার কথা শুনে, প্রত্যেকটা মানুষ আপনাকে ফলো করে। আপনার মতন সাহসী আমরা এরকম পশ্চিমবাংলা চাই, যাতে পশ্চিমবাংলাও আমরা এগিয়ে নিয়ে যেতে পারি আগামী দিন। এই আশা বিশ্বাস রেখে আপনাদের সবাই, আপনারা সবাই জানেন এক নম্বর বাটাম আছে, মোদিজি আশীর্বাদ আছে। এক নম্বর বাটাম টিপলে আমি কোনো দু নম্বরই লোক না, দু নম্বর কোনো দিন আমার আসে না, আমার সবসময় এক নম্বর থাকে। আপনারা আশীর্বাদ করবেন। আর নিশ্চিত রূপে চৌঠা জুন আমরা হেমন্ত দাকে এই ব্যারাকপুর লোকসভাকে উপহার দেব। উনি যেখানে পা রাখেন সেই জায়গা নিশ্চিতভাবে জিত হয়।
মমতার প্রশাসনকে নিশানা করে বিজেপি বলেন, বাংলার পুলিশ দলদাস হয়ে কাজ করছে, দলীয় কর্মীদের ওপর অত্যাচার চলছে, কিন্তু পুলিশ কোনো অভিযোগ নিতে চাইছে না।
আজকে বাংলার মানুষ তাকিয়ে আছে, বাংলার মানুষ চাইছেন পশ্চিম বাংলায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিট ভারতীয় জনতা পার্টি পায়। কিন্তু বাংলায় আপনি জানেন ভোট মানে হিংসা, ভোট মানে গুন্ডাগর্দি, ভোট মানে রাজনীতিক যারা ব্যক্তি আছেন তাদেরকে শাসানি দেওয়া। আজকে বাংলার পুলিশ একটা দলদাস হয়ে কাজ করছে। বাংলা পুলিশ রোজ আমাদের কর্মীদের উপরে হামলা করাচ্ছে, রোজ আমাদের কর্মীদেরকে ঘর বাড়ি ভাঙিয়ে দিচ্ছে, রোজ আমাদের কর্মীদের উপরে অত্যাচার হচ্ছে। আর পুলিশের কাছে কোনো কমপ্লেন করতে গেলে পুলিশ তার কোনো এফআইআর নেয় না। ইলেকশন কমিশনকে বলার পরেও আজকে আমরা যেটা উপলব্ধি করতে পারছি, ইলেকশন কমিশনের নিজের কোনো ইনফ্রাস্ট্রাকচার থাকে না। বাংলায় যারা অধিকারীরা আছেন, আইএস অফিসাররা আছেন বা বিডিও এসডিওরা আছেন, তারা দলদাস হয়ে কাজ করছেন। আজকে যে মানুষগুলোর উপরে অত্যাচার হচ্ছে, যে ভারতীয় জনতা পার্টি কর্মীদের উপরে, তারা কোনো কমপ্লেন করলে করলে তাদের কোনো সুরাহা হচ্ছে না।
উক্ত সভায় এদিন হাজির ছিলেন ভাটপাড়া বিধায়ক পবন কুমার সিং, ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, প্রাক্তন জেলা পরিষদ সন্দীপ ব্যানার্জি, সুবক্তা কৌস্তভ বাগচি, প্রিয়াঙ্গু পাণ্ডে, সঞ্জয় সিং প্রমুখ।